নিয়ে কতটা আশাবাদী পরে আপনারা?
দেখুন, জয় নিয়ে আশাবাদী মানে প্রচণ্ড আশাবাদী। একটাই কারণে বলবো যে পশ্চিমবঙ্গের মানুষ এত বোকা নয়। দীপ্সিতার মতো প্রার্থী, সে যদি রাজনীতিতে না এসে পড়াশোনা পড়াশোনা করে চাকরি বাকরি করে চাইলে যথেষ্ট আরামে জীবন কাটাতে পারত, ওর যা শিক্ষাগত যোগ্যতা আছে। তারপরেও যে মানুষটা আজকের দিনে, আজকের পৃথিবীতে তার এই টাকা পয়সা লোভ ত্যাগ করে রাস্তায় দেবে নামিয়ে দাঁড়িয়ে রাজনীতি করছে, কী কারণে? কাদের সঙ্গে? বামপন্থীদের সঙ্গে, যাদের একটাও সিট নেই বিধানসভায় এবং পশ্চিমবঙ্গ থেকে লোকসভায়। তাহলে সেই মেয়েটির যে অনেস্টি, তার যে ইন্টিগ্রিটি, মানুষ তার পাশে না দাঁড়িয়ে দাঁড়িয়ে কার পাশে দাঁড়াবে? আগামী দিনে পশ্চিমবঙ্গের লোকসভায় এই সমস্ত প্রার্থীরা শুধু পশ্চিমবঙ্গ এবং এই কেন্দ্রের নাম উজ্জ্বল করবে। এটা যখন লোকসভায় বক্তব্য রাখবে, সারা ভারতবর্ষ জানতে চাইবে কোথা থেকে এসেছে। তাই দীপ্সিতা শুধু মানে দীপ্সিতার এই জয়টা নিজের জন্য প্রয়োজন নেই, এই জয়টা এই লোকসভা কেন্দ্রের জন্য প্রয়োজন এবং পশ্চিমবঙ্গের যে বদনাম হয়েছে সারা ভারতবর্ষে, সেই বদনাম ঘোচাবার জন্য দীপ্সিতার মতো প্রার্থীদের লোকসভায় যাওয়া প্রয়োজন।
দাদা, রাজ্য রাজনীতিতে একবারে তরুণ প্রজন্ম, সেটা কতটা প্রভাব ফেলবে?
দারুণ প্রভাব ফেলবে। তার কারণ আমরা বহুদিন থেকে বহু মানুষ বলছিলেন যে তরুণ কোথায়, তরুণরা কোথায়, এবং এমন এমন তরুণ যে ছেলেমেয়েরা এসেছে, তারা, তাদের প্রত্যেকের কথা বলছি, তারা চাইলে রাজনীতিতে না এসে অন্য পেশায় চাকরি বাকরি করে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারত। তারপরেও যখন তারা পথে নেমেছে, তাই আমাদের, আমরা যারা বড়, আমাদের দায়িত্ব তাদের হাত শক্ত করে ধরার। আমার বিশ্বাস পশ্চিমবঙ্গের মানুষ তাদের দায়িত্ব পালন করবে এবং সমস্ত জায়গায় তাদের হাত শক্ত করবে।
Thank you.
এটা অসুস্থ মানসিকতা প্রকাশ। দেখুন, রাজনীতি মানে ভোট আসবে, ভোট চলে যাবে, কিন্তু কথাগুলো থেকে যাবে। এবং উনি প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে যে মন্তব্য একসময় করেছিলেন, পশ্চিমবঙ্গের মানুষ ছিছি করেছিল এবং যার জন্য পরে উনি বাধ্য হয়ে ক্ষমা চেয়েছিলেন, ভুল স্বীকার করেছিলেন। আমার বিশ্বাস উনি আজকে যে কথা বলছেন তার জন্য পরবর্তীকালে উনি নিজেই অনুতপ্ত হবেন এবং পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে এর জন্য যা যোগ্য জবাব সেটা দিয়ে দেবে।
আচ্ছা দাদা, যে আমরা দেখছিলাম বারবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় একবার গাড়ি থেকে নামিয়ে দিচ্ছেন কাউকে, একবার মঞ্চ থেকে নামিয়ে দিচ্ছেন, রাজনীতিতে কোথাও কি সৌজন্যতা কমে গেছে, কি মনে করছেন?
না, রাজনীতিটা তো আসলে এক একটা শ্রেণীর মানুষের কাছে ব্যক্তি স্বাচ্ছন্দ্য, ব্যক্তি সুখের জন্য। সেখানে নীতি, আদর্শ, নৈতিকতা, সততার তো কোনো আর জায়গা নেই। যে সততা, যে নৈতিকতা নিয়ে বামপন্থীরা লড়াই করছে, উল্টো দিকে কোথায়? প্রত্যেকের একটাই তো উদ্দেশ্য, বিপুল টাকা রোজগার করা। গরিব মানুষের হাতে কিছু ভাতা দিয়ে তার বদলে নিজেরা কোটি কোটি টাকার মালিক হবে। এই তো পশ্চিমবঙ্গের অর্থনীতি। তাই সেখানে এখানে কেউ তো বন্ধু নেই, কেউ তো ভাই নেই। যখন যাকে প্রয়োজন তখন তাকে তারা ব্যবহার করছে। সেই একই অভিনেতাকে কখন তারা কখনো ব্যবহার করেছে ভোটের প্রয়োজনে, আবার সেই অভিনেতাকে যখন মনে হয়েছে প্রয়োজন নেই গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে। এটাই আজকে শাসক দল পশ্চিমবঙ্গের সংস্কৃতি তৈরি করেছে। এই সব কিছুর বিরুদ্ধে রুখে দাঁড়াতে গেলে আমার বিশ্বাস যে আগামী যে নতুন প্রজন্ম আসছে তারা এটা পারবে, তাই তাদের হাত শক্ত করা উচিত।
দাদা, শ্রীরামপুরে প্রচুর জুট মিল রয়েছে, মিল বন্ধ হয়ে গেছে। আজকে আপনি শ্রীরামপুরে ঘুরলেন, দেখলেন জুট মিলের কর্মীরা তারা লাঞ্জানটা হাতে দীপ্সিতাকে স্বাগত জানাতে বেরিয়ে এসেছে বাইরে।
জুট মিলের কর্মীরা অসম্ভব তারা উদ্দীপ্ত, তারা যে উৎসাহ নিয়ে এগিয়ে এসেছে মিছিলে, আমার বিশ্বাস তারা নিজেরা বুঝতে পেরেছে যে কে তাদের বন্ধু, কি তাদের বন্ধু নয়। আগামী দিনে তারা বুঝতে পেরেছে তাদের অবস্থা রাতারাতি পরিবর্তন কেউ করতে পারবে না, কিন্তু যে অবস্থায় তারা আছে সেখান থেকে একটু ভালো থাকতে গেলে, অবস্থার পরিবর্তন গেলে দীপ্সিতার মতো প্রার্থীদের দরকার, যাদের শিক্ষা আছে, চেতনা আছে, অনেস্টি আছে, এই মানুষগুলোকে দরকার। তাই তারা কারখানা থেকে ছুটে এসে দীপ্সিতার হাত শক্ত করছে।
আপনি বলছিলেন বিজেপি যে ধর্ম নিয়ে রাজনীতি করছে, কদিন আগেই যেমন রাম মন্দিরে মানে প্রধানমন্ত্রীর যে ছবি রেখে দিয়েছে ভোটের আগে, এই ধরনের
মানে আমি ভারতবর্ষে, এই ভারতবর্ষর আমি কল্পনা করতে পারি না, এবং রাজনৈতিক মঞ্চ থেকে যেভাবে, এটা শুধু বিজেপি নয়, বিজেপি এবং তৃণমূল, কেউ প্রত্যক্ষভাবে কেউ পরোক্ষভাবে যেভাবে ধর্ম, ধর্মীয় সম্প্রদায়কে টানা ব্যবহার করে আসছেন, নানা রকম পোশাক আশাক ভেক পরে সেজে নানা রকমভাবে শব্দ অনুকরণ করে ব্যবহার করে আসছেন, পশ্চিমবঙ্গের রাজনীতি মানে পশ্চিমবঙ্গে এত ঘৃণ্য রাজনীতি আমি কখনো দেখিনি।
শেষ প্রশ্ন, লালেদের হাল ফিরবে?
হ্যাঁ,
লালেদের হাল ফিরবে কি মনে হচ্ছে?
দেখুন, লালেদের হাল ফেরাটা আমার কিছু ইস্যু নয়। লালেদের হাল না ফিরলে মানুষের হাল ফিরবে না, তাই মানুষের হাল ফেরাতে গেলে লালেদের হাল ফেরানো জরুরি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।